সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো সাধারণ ঘরকন্যা চ্যানেলে শীতের সকালে তোমাদের সকলকে জানাই একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন blog. এদিকে দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি বাগানে গাছ কটাকে জল দিতে। আসলে কি বলতো, দুদিন তো জল দেওয়া হয়নি, আর কালকে অনেকটা ভোরে বেরিয়ে পড়েছিলাম, সেই জন্য আর জল দিতে পারিনি। আর আজকে তাই জন্য আগে এসে এই কাজটা করছি, কারণ দুদিন জল পাইনি। যদিও মাটিটা এখনও ভিজে আছে, বেশ ভালো বৃষ্টি হয়েছিল দুদিন ধরে, তো সেই কারণে ভাবলাম না আজকে এই গাছ কটাকে আগে জল দিয়ে দিই। তো বলে জল দিতে আসলাম। তো দেখো এই দিকের গাছটায় না এই কুড়িগুলো মনে হয় ফুলগুলো এবার ফুটবে, আর এই দিকের গাছটার কুঁড়ির তো কোনো নামই নেই, মানে কুঁড়ি এখনও কিছুই আসেনি। আর এই গাছটার ফুলটা আস্তে আস্তে বেশ থোকা হচ্ছে আর বেশ বড় হচ্ছে। আর এইদিকে দেখো মা যে জবা গাছগুলো বসিয়েছিল এগুলো বেশ ধরে গেছে জানো তো। আর চলে এলাম গরম গরম চা করতে আদা দিয়ে। তো শীতের সকালে এই চাটা দারুণ লাগে না, মানে একটা ঘুমের ঘোর বলো, একটা এনার্জি ফিরিয়ে আনতে বলো, এই চাটা সত্যি খুব উপকারী, এই বিশেষত এই শীতের সকালে। তো চাটা খেয়ে চলে আসলাম ঘরের কাজগুলোতে, কাজগুলো সেরে নিতে। তো আজকেও জানো তো বেশ ভালো তাড়া আছে, আজকেও একটু বেরোতে হবে, তাই দেখছো তাড়াতাড়ি করে কাজটা সেরে ফেলছি। আর এইদিকে বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে জানলাটা খুলেছি। আর দেখো পাশের বাড়ির ছোটদি জিজ্ঞাসা করছে, কী গো কালকে কি তুমি বাড়ি ছিলে না নাকি? তাই ছোটদির সাথে একটু কথা বলছি, তোমার জানলাটা খোলোনি, তাই ভাবলাম হয়তো তুমি বাড়ি নেই। তো সেই কারণেই ছোটদিকে বলছি যে কালকে আমরা কোথায় গিয়েছিলাম, কি কি হলো না হলো, ওই সবই কথাটা বলছিলাম আর কি জানলা দিয়ে। আর আমাদের হাউস ওয়াইফদের তো ওই একটাই সমস্যা, কোথাও গেলে সমস্ত কিছু গুছিয়ে রেখে রান্নাবান্না করে সমস্ত কিছু কাজ পরিপাটি করে গুছিয়ে রেখে তারপর যেতে হবে, কারণ এলোমেলো ছেড়ে চলে গেলে তো হবে না, সেই এসে ফিরে আমাকেই করতে হবে। সুতরাং সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে রেখে যাতে কারোর না কোনো সমস্যা হয় সেই দিকে খেয়াল রেখে তারপর বেরোতে হবে। আর আজকেও জানো তো ওই একটা দেড়টার মধ্যে আমাকে রান্নাবান্না সেরে ফেলতে হবে, কারণ বেরোনোর আছে দুটো দশ পনেরো নাগাদ, মানে দুটো আড়াইটের ভিতর যদি আমি বেরিয়ে পড়তে পারি তাহলে ঠিক টাইমে পৌঁছে যাব, মানে ডাক্তারের কাছে যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা আছে সেখানে আমি ঠিক টাইমে পৌঁছে যাব। তো সেই জন্যই বলতে পারো খুব তাড়াতাড়ি আজকেও কাজে হাত লাগাতে হচ্ছে, আর চটজলদি কাজ শেষ করতে পারলে যেন আমারই নিস্তার, আমি একটু ভালোভাবে রেডি হতে পারবো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের কাজটাও মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ঘর দোর ঝাঁটফাট দেওয়া। তবে কি বলো তো, এখন না ঘরটা ঝাঁটফাট দিয়ে পরিষ্কার করে রেখে দিই, সেই বেলার দিকটায় আমি আর কি ঘরটা মোছামুছি করে দেবো। কারণ কি বলো তো, এখন এই ঘরটা মুছতে গেলে আবার ওইদিকে টিফিন করতে যেতে দেরি হয়ে যাবে। আর মনের বাপি বলেছে একটু তাড়াতাড়ি টিফিন খাবে আজকে, কারণ ওরও আবার একটু বেরোনোর আছে। তো সেই কারণে বলতে পারো ঘর তোর মানে ওপরের ঘরটা তো পরিষ্কার করেই এসেছি আগে, ওপরের ঘরটা মানে আগে আমি কাজে হাত দেওয়ার আগেই চলে যাই ওপরের ঘরে। ওপরের ঘরটা ভালোভাবে মোছামুছি করে পরিষ্কার করে যেখানে যেখানে মোছামুছি করার করে নিয়ে তারপর নেমে পড়ি, কারণ ওই কাজটাকে আমাকে আগে করতে হয় সবসময়, কারণ ওপরে ঘরে ঠাকুর আছে, ওটাকে বাসি অনেকক্ষণ পর্যন্ত ফেলে রাখলে আমার চলে না। তো এদিকে দেখো আমি ওই ওপরের ঘরটা পরিষ্কার করেও চলে এসেছি। এবার নিচে চারিদিকে এই ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়ে এবার যাব টিফিনের দিকে, মানে টিফিনটা তৈরি করতে হবে। আর মনের বাপি বাড়ি থাকলেই জানো তো রুটি হয় আমাদের, তো ওই রুটিটা করতে হবে। তো আটা টাটা অন্য সময় অন্য দিনে অল্প একটু মাখাও থাকে, তো আজকে জানো তো কিছুই মাখা নেই, সমস্ত কিছুটাই করে নিতে হবে আমাকে এক্ষুনি। একদিকে একটু চাপ এখন আমার কম আছে জানো তো, সেটা হচ্ছে আমার মেয়ের এখন স্কুল নেই। আসলে মেয়ের তো টেস্ট হয়ে গেছে, এবার হচ্ছে মাধ্যমিকের প্রস্তুতি, তো এখন স্কুলটা টোটালি বন্ধ আছে। ওই যেদিন যেদিন হয়তো মেসেজ করে বলবে আসতে, সেদিন সেদিন হয়তো স্কুল যেতে হবে। তো দেখো এদিকে আমার রুটিটা করে নিলাম, আর এদিকে দিয়ে দিলাম মনের বাপিকে এক বাটি ডাল সিদ্ধ আর রুটি, আর তার সাথে দিয়ে দেবো একটা কলা আর ডিম সিদ্ধ। তো এই ছিল বলতে পারো আজকে আমাদের সব্বার টিফিন, মানে আমরা আজকে এই এই টিফিনটা সবাই মিলেই খেয়েছি। আর এইদিকে বসিয়ে দিলাম ভাত, আর ভাতের মধ্যে দিয়ে দিলাম শিম আলু ভাতে। কি জানো তো এখন নতুন নতুন শিম উঠেছে তো, আর শিমগুলো খেতে এত ভালো লাগে, মানে শিম আলু ভাতে খেতে এত ভালো লাগে। আর এদিকে দেখো করে নিলাম উচ্ছে আলু ভাজা, আর এদিকে বসিয়ে দেবো একটু বরবটি আলুর তরকারি। তো শিমগুলো না এত ভালো লাগে খেতে, কি বলতো, শিমটা যদি শিম আলুটা যদি তুমি প্রেশারে মানে সিটি দিয়ে সিদ্ধ করে নাও না, তাহলে তার টেস্টটা কিন্তু সেইভাবে আসে না। এবার এটাকে যদি তুমি ভাতে দিয়ে সিদ্ধ করো তার টেস্টটা যেন মানে অনেক গুণ বেড়ে যায়। তো সেই কারণেই আমি চেষ্টা করি ভাতের মধ্যে দিয়ে আলু আর শিমটা সিদ্ধ করার, তাতে কি হয় বলতো, যখন মাখবো না দারুণ লাগে খেতে। আর এইদিকে দেখো বসিয়ে দিলাম আমি বরবটি আলু দিয়ে তরকারি। আর মশলা আমি সেরকম কিছুই দিইনি, দেখলেই তো লঙ্কা হলুদ আর একটু টমেটো দিয়েছি।
হ্যাঁ, তো আর এদিকে দেখো আমার ভাতটাও রেডি হয়ে গেছে গরম গরম, পাশেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আসলে গ্যাসটা অফ করে রেখে তো আমি ভাতটা করি, তাই জন্য আবার রান্না হতে হতে আবার একটু জ্বালিয়ে দিই, মানে গ্যাসটা অন করে দিই। তো তখনই একটু ফুটে গেলেই আমার ভাতটা মোটামুটি রেডি হয়ে যায়। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মোটামুটি রান্নাটাও কমপ্লিট। তারপরে মনে হলো না যে না একটু ডাল করতে হবে, কারণ এটা পুরো একদম শুকনো খাবার হয়ে যাচ্ছে। তো তারপরে আমি আবার একটু ডালও করে নিয়েছিলাম জানো তো। তো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর চলে এসেছি গ্যাস ট্যাস পরিষ্কার, মানে গ্যাস চিমনি পরিষ্কারের কাজে। আর বলতে পারো আজকের রান্নাটা না একটু হালকার ওপরেই সারলাম, কারণ কালকে রাত্রেবেলায় বিরিয়ানি মাংস এইসব কিছু খাওয়া হয়েছে। তো আজকে আবার যদি কিছু রিচ করি সেটা আর শরীর দেবে না, তো সেই কারণে আজকে একদম লাইট মানে খাবার করেছি। আর কালকের জানো তো বিরিয়ানিটা রয়েওছে, মানে কিছুটা বিরিয়ানি কালকের থেকে গেছে, তো সেটাই আজকে মাইক্রোওয়েভে পরে গরম করব, মানে খাওয়ার আগে। তো দেখে নাও আজকে আমাদের কি রান্না হয়েছিল। করে নিয়েছিলাম ডাল, আর ছিল সাথে শিমালু ভাতে, বললাম ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করেছিলাম, আর ভাত, আর হচ্ছে এদিকে ছিল তোমার আর ছিল আলু উচ্ছে ভাজা, আর এদিকে কালকে রাত্রে এক পিস চিকেন ছিল সেটাকেও গরম করে নিয়েছিলাম, আর করে নিলাম বরবটি আলু দিয়ে তরকারি। আর এদিকে দেখো বললাম না কালকে রাতের বিরিয়ানি বেশ কিছুটা বেঁচে গেছে, তো এই দেখো কালকে রাতের বিরিয়ানিটা মোটামুটি যা আছে আমার আর মেয়ের হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর এদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করতে না করতেই দেখছি মনের বাপি বাড়ি চলে এসছে, আর নিয়ে এসছে সাথে করে কিছু ফল, ওই আর কি আপেল বেদানা এইসব আর কি। তো এগুলোকে আবার একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে তারপর ওই কড়া টড়া যেগুলো পড়েছিল সেগুলোকে একটু মাঝামাঝি করে নিয়ে তারপর গেলাম স্নান করতে। আসলে কি বলতো, আমি না রান্না করতে করতে প্রায় বেশিরভাগ বাসনই মেজে রাখি, তাই জন্য না রান্নার শেষে খুব একটা বাসন পড়ে না। আর রান্নার শেষে না এক বেশি বাসন থাকলে না সত্যি বলছি নিজেরই যেন একটা কেমন অস্বস্তি লাগে, মনে হয় বাবারে এই তো রান্না করলাম আবার এখন এত বাসন মাজতে হবে। সেই কারণে আমি যাই পড়ুক না কেন একটা দুটো করে বাসন মেজে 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 হালকা করে রেখে দিই। আর জানো তো এদিকে না আমার গ্যাস চিমনিটাও পরিষ্কার করা হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল স্নানটা আর ঘরটা মোছার কাজটা। তো দেখো আমার মেয়ে ঘরে বসে বসে কার্টুন দেখছিল, তো দেখতে দেখতে ও স্নান করতে গেছে, তারপরে ও বেরোলেই আমি যাব, আর আমি সেই ফাঁকে ঘরটরগুলো মুছে নিলাম। আর তারপর চলে গেলাম স্নান করতে। স্নান টান করে ছাদে জামা কাপড় মেলে একটু স্কিন কেয়ার করে চলে এলাম ঠাকুর প্রণাম করতে। তারপর লাঞ্চ টাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম গন্তব্যের দিকে। আগে ডাক্তার দেখাতে যাব, তারপর যাব একটু বাপের বাড়ি বাবা মার সাথে দেখা করতে। তো এই দেখো চলে এসেছি বাবা মার সাথে একটু দেখা করতে। আসলে কি বলতো, যাচ্ছি তো বা ওইখানেই বাপের বাড়ির কাছেই, তো বাবা মার সাথে দেখা না করলে কেমন লাগে। আর এই দেখো ভাইয়ের বউ, ও লজ্জা পাচ্ছে, আমাদের জন্য চা করছিল তখন। তো দেখো আমরা চা টা খেলাম, তারপরে বেশ কিছুক্ষণ বসে একটু গল্প সল্প করে তারপরে এই যে মুড়ি টুড়ি খেয়ে চলে আসলাম বাড়ি। আর ভাইয়ের বউ একটু লজ্জা পাচ্ছিল জানো তো।
তো ঘড়ির কাঁটায় বাজে এখন আটটা দশ, আর আমি এই মাত্র জাস্ট বাড়ি ফিরলাম।
তো দেখো ঘড়ির কাঁটায় দেখলে বাজে আটটা দশ। তো এবার আমাকে রান্নার দিকে যেতে হবে। তো একবার ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই, কারণ সকাল থেকে একবারও তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। তো এবার আমাকে রান্নাবান্নার দিকটা দেখতে হবে, কারণ আমি আজকেও তো বেরিয়ে গেছিলাম, তোমরা দেখলে আজকে একটু বাপের বাড়ি গেছিলাম, ওই দিকটা একটু কাজ ছিল। আসলে মেয়ের একটা মেয়েরও আজকে একটু ডাক্তার দেখানোর ছিল ওখানে, তো তোমাদের তো বললামই ডাক্তার দেখিয়েছি মেয়েকে। তো ওখান থেকে মা বাবার সাথে দেখা করে এখন বাড়ি ঢুকলাম, মানে কিছুক্ষণ আগেই ঢুকেছি। তো ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। তো এবার বললাম রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে একটু স্কিন কেয়ার করে একদম ঘুমোতে যাব, কারণ আর পাচ্ছি না। মানে কাল থেকে চলে যাচ্ছে, মানে মানে এত দৌড়ঝাঁপ চলছে কি বলবো। এদিকে সংসারের এত কাজ ঠেলে তার উপরে বাইরের মানে মানে দুদিন ধরে যা গেল, তো যাকগে আর কি করা যাবে, এগুলো তো করতেই হবে, এগুলো সমস্ত কিছু আমার দায়িত্বের মধ্যেই পড়ে। তো তো আমার আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো তোমরা যদি আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করো। লাইক করলে কি হয় বলো তো, আমাদের ভিডিও করার একটা এনার্জি আরও বেড়ে যায়, মানে মনে হয় যে তোমরা আমার ভিডিওটা দেখেছো, পছন্দ হয়েছে। তো একটা ভিডিওতে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।